আজ আমি নিরামিষ এক রেসিপি নিয়ে এসেছি। নিরামিষ ঢেঁড়সের রেসিপি করব। ঢেঁড়স আমি তিনশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলো আমি ধুয়ে নিয়েছি ধুয়ে নিয়েছি এবার আমি দেখো ঢেঁড়সগুলো সর্বপ্রথম আমি কেটে নিচ্ছি। শুধু এই বোঁটার দিকগুলো আর এই মুখের দিকগুলো, এই দুটো দিক আমি কেটে নিচ্ছি, গোটা গোটাই রাখবো। এইভাবে ঢেঁড়সগুলো আমি কেটে নিচ্ছি। এর প্রত্যেকটা ঢেঁড়স আমি এইভাবে কেটে নেব। দেখো ঢেঁড়সগুলো আমি প্রত্যেকটা ঢেঁড়সকে আমি দুদিক কেটে নিয়েছি, বোঁটার দিক আর ডগের দিকটা, দুটো দিক ঢেঁড়সের কেটে নিয়েছি, গোটা গোটা ঢেঁড়স রেখেছি। এরপর আমি ঢেঁড়সগুলোর মধ্যে আমি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি, এক চামচ হলুদ দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, একই সাথে আমি এক চামচ বেসন দিচ্ছি। এরপর আমি এইগুলো একটু ম্যাগনেট করে রেখে দিচ্ছি। এই ম্যাগনেট করা ঢেঁড়সগুলো এইবার আমি চাপা দিয়ে রাখছি। শিল প্রথমেই আমি শিল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এই সাদা সর্ষে আর কালো সর্ষে দু রকম সর্ষে, দু চামচ দু রকম সর্ষে নিয়েছি। এবার আমি সর্ষেটা একটু ধরে বাটবো। সর্ষেটা আমার বাটা হয়ে এসছে। এবার আমি দেড় চামচের মতো পোস্ত নিয়েছি, ও আমি বেটে নিচ্ছি। একই সাথে দশ বারোটা কাঠবাদামও আমি বেটে নেব। এর সাথে আমি কাঠবাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, কাঠবাদামের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। একই সাথে এতগুলো কাজু বাদাম নিচ্ছি, দশ বারোটা কাজু বাদামও নিয়েছি। এবার আমি একই সাথে এটা বেটে নেব। আচ্ছা, এবার আমি তুলে নিচ্ছি। এইবার আমি উনুন জেলে কোড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমি বেশ খানিকটা সর্ষের তেল ঢেলে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এইবার আমি গোটা খতে কালা জিরে তেলটার মধ্যে দিয়ে দিব। হাতাটা দেখো তেল আমার গরম হয়ে গেছে। এবার ম্যাগনেট করা ঢেঁড়সগুলো আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি।
ঢেঁড়সগুলো আমি এর মধ্যে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দেখো ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি ঢেঁড়সগুলো তুলে নিচ্ছি। বেশি ভাজলে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি সবগুলো। এবার বাকি ঢেঁড়সগুলো আমি তুলে দিচ্ছি তেলের মধ্যে। দেখো ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি বাকি তেলেতে আমি টমেটো কাটাগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি আগে থাকতে কেটে রেখেছি, দিয়ে দিই। টমেটোটার মধ্যে আমি একটু নুন দিচ্ছি, খুন্তি করেই তুলে দিচ্ছি। নুনটা দিলে টমেটোটা একটু খেতে খেতে মতো যাবে। মশলাটা করে রেখেছি, মশলাটা আমার শিলে শিলে পেশা মশলাটা আমি এর মধ্যে তুলে দিচ্ছি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেড়ে নেবো এর সাথে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, করে একটু লঙ্কা দিচ্ছি। আমি এইবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আমি টমেটোর মধ্যে নুন দেয়া আছে, ঢেঁড়স মশলা মিক্স যখন মেখে রেখেছি তখন নুন দিয়ে রেখেছি, ওই জন্য আমি অল্প করে এখন নুন দিচ্ছি। একই সাথে এক চামচ চিনি ব্যবহার করছি। চিনি দিলে তবেই খেতে স্বাদ হবে। আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটায় আমি জল দিয়েছি, মশলাটা সেদ্ধর জন্যে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখি দেখো মশলা পুরো ছড়িয়ে দিচ্ছি, মশলাটা রেডি হয়ে গেছে। এইবার আমি ঢেঁড়সগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। নিরামিষ ঢেঁড়স এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে। ঢেঁড়সগুলো একটু মশলার সাথে সেদ্ধ হলে মশলাটা তবে এর মধ্যে ঢুকবে। তবে আমি একই সাথে কাঁচা লঙ্কা এতগুলো কেটে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি চাপা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখি পাঁচ সাত মিনিট পর ফিরে এসেছি। ঢেঁড়স এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও।
হেভি টেস্টি হয়েছে মা।